বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে আমরা কথা বলবো মাহিরা নামটি নিয়ে। মাহিরা শব্দটি একটি আরবি শব্দ এবং মাহিরা নামটিও আরবি ভাষার নাম। যদি প্রশ্ন করেন মাহিরা নামটি কি ইসলামিক নাম? হ্যাঁ, মাহিরা নামটি একটি ইসলামিক নাম। আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন, পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনার প্রিয়জনের নামের অর্থ জানতে নামটি লিখে কমেন্ট করুন। আমরা যত সম্ভব চেষ্টা করব আপনার কমেন্টের উত্তর নিয়ে নতুন কোনো ভিডিও উপহার দেবার। মাহিরার সাথে মিলিয়ে আপনি আপনার প্রিয়জনের নামকরণ করতে পারেন মাহিরা রহমান, উম্মে মাহিরা, মাহিরা জাহান মাহি, মাহিরা সুলতানা ইত্যাদি। মাহিরা শব্দের আরবি বা ইসলামিক শরিয়া ভিত্তিক অর্থ অভিজ্ঞ, দক্ষ, পারদর্শী, সুদক্ষ, কুশলী ব্যক্তি। তো আজকের মতো এ পর্যন্তই। আমিন।